সবাইকে আন্তরিকভাবে স্বাগত। কেন্দ্র এবং রাজ্য নতুন করে কিন্তু আবার সংঘাত দেখা দিতে চলেছে। কারণ কেন্দ্র যে সিদ্ধান্ত নিয়েছে যে এবার থেকে আর সরাসরি রাজ্যকে তারা টাকা দেবে না, এখন থেকে টাকা দেবে কেন্দ্র প্রকল্প ভিত্তিক, এবং সেই প্রকল্পের একটি অ্যাকাউন্ট হবে, সেই অ্যাকাউন্টে কেন্দ্রের যে টাকা দেওয়ার কেন্দ্র দেবে এবং রাজ্যের যে টাকা দেওয়ার অংশ সেটা রাজ্য দেবে, সেই অ্যাকাউন্টে থাকবে এবং সেই টাকার উপরে যে নজরদারি সেটা কেন্দ্র রাখবে। এবং কেন্দ্র এটা পরিকল্পনা করছে কেন বোঝাই যাচ্ছে, যেন রাজ্য এক একটা প্রকল্পের টাকা অন্য প্রকল্পে খরচ করতে না পারে, বা দেখা যাচ্ছে অনেক দুর্নীতির অভিযোগ উঠছে, সেগুলো যেন না হয়। এখন এই পরিস্থিতিতে রাজ্য যদি তাদের যে অংশটা দেওয়ার প্রকল্পতে সেইটা যদি রাজ্য পিছিয়ে আসে তখন কি হবে, প্রশ্ন কিন্তু অনেক। তো আমি একে একে আগে আলোচনা করি কেন্দ্র কি সিদ্ধান্ত নিয়েছে, তারপরে এ বিষয়ে বিশ্লেষণে আসছি। কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে যে প্রকল্প পিছু অ্যাকাউন্ট তৈরি করে কেন্দ্র এবং রাজ্যের টাকা সেখানে জমা পড়ার পর খরচ করা হবে। অর্থাৎ যে প্রকল্প হবে সেই প্রকল্পের একটি অ্যাকাউন্ট করা হলো, এবার সেই অ্যাকাউন্টে কেন্দ্রের যেটা অংশ কেন্দ্র দেবে, রাজ্যের যেটা অংশ রাজ্য দেবে। এটাই কিন্তু এখন কেন্দ্র ঠিক করেছে। আর রাজ্যের টাকা সেখানে জমা পড়ার পর সেখান থেকে আর কি খরচ করা হবে। তো এইবার এটা যখন কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে, রাজ্যের হাতে আর তারা সরাসরি কোনো টাকা দেবে না, মানে রাজ্যের যে হাতে যখন থাকবে না তখন রাজ্য টাকা বরাদ্দ নাও করতে পারে, যেহেতু রাজ্যের হাতে থাকছে না বিষয়টা। এমনিতেই তো অনেক কিছু নিয়ে বিতর্ক হচ্ছে যে রাজ্য বারবার অভিযোগ তুলছে একশো দিনের টাকা দিচ্ছে না কেন্দ্র, গ্রাম সড়ক যোজনার টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, বিভিন্ন প্রকল্পের টাকা কেন্দ্র থেকে রাজ্য পায়নি বলে অভিযোগ করছে রাজ্য সরকার বারবার। তৃণমূল সরকার বারবার অভিযোগ করছে কেন্দ্র সরকার বিভিন্ন স্কিমে টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, কাজের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না। এখন সেই টাকা রাজ্য সরকার নিজেরাই দিয়ে কিন্তু এই সমস্ত প্রকল্পগুলো চালাচ্ছে। সেখানে কেন্দ্র এখন যে নতুন একটা পথ নিয়েছে যে তারা কেন্দ্রীয় প্রকল্পে এক অ্যাকাউন্ট ব্যবস্থা চালু করতে চাইছে কেন্দ্র। এক অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্টে কেন্দ্রের টাকা আসবে, রাজ্যের টাকা আসবে, তারপর সেই টাকা খরচ হবে এবং কেন্দ্র সরাসরি নজরদারি চালাবে, রাজ্যের হাতে সরাসরি কোনো টাকা দেয়া হবে না।
সেই টাকা সরাসরি জমা পড়বে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা সংশ্লিষ্ট দপ্তরের অ্যাকাউন্টে। অর্থাৎ দপ্তরের অ্যাকাউন্টে পড়লো, কেন্দ্র দিল, রাজ্য দিল, অথবা সরাসরি চলে যাবে উপভোক্তার অ্যাকাউন্টে। মানে একটা স্কিম হলো, প্রকল্প হলো, কেন্দ্র তাদের যে টাকাটা দেওয়ার দিল, রাজ্য দিল, এবার সরাসরি যে দপ্তরের থেকে খরচ হবে সেই দপ্তরের অ্যাকাউন্টে টাকাটা পড়বে। মানে রাজ্য সরকার টাকাটা পাবে না, যে রাজ্য সরকার তার নিজের মতো টাকা দেবে কখন কোথায়, সেটা হবে না। সেই দপ্তরে পড়লো, সেই দপ্তরের অ্যাকাউন্টে পড়বে, অথবা সরাসরি চলে যাবে যারা উপভোক্তা, যারা টাকার সুবিধাটা পাবেন তাদের অ্যাকাউন্টে। এখন এই যে এই পরিস্থিতি নিয়ে, এই সিদ্ধান্ত নিয়েই কিন্তু কেন্দ্র রাজ্য, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে একটা সংঘাত শুরু হয়েছে। কারণ রাজ্য এটা মানতে চায় না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অভিযোগ যে এমনিতেই তো বিভিন্ন প্রকল্পে তারা টাকা বরাদ্দ বন্ধ করে দিয়েছে, তার উপর আবার নতুন অ্যাকাউন্ট খুলে তারা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, সেই কাঠামোকেই তারা ধ্বংস করতে চাইছেন, কাঠামোতে আঘাত করতে চাইছেন। এবং এই ব্যবস্থা চালু হলে কোনো প্রকল্পের টাকাতেই রাজ্যের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। কেন্দ্র তাদের ইচ্ছা মতো খরচ করবে, ইচ্ছা মতো নজরদারি চালাবে, কেন্দ্র নজরদারি চালাবে। মানে যে প্রকল্প হবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দ থাকলেও সেই প্রকল্পে নজরদারি রাখবে রাখবে কেন্দ্র, খরচ কি হচ্ছে, কোথায় হচ্ছে, এটাই কিন্তু মমতা সরকার, তৃণমূল সরকার এটাকেই ভালো চোখে দেখছে না। এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, এই সমস্ত টাকা তো কেন্দ্র আটকে রেখেছে, রাজ্য সরকারকে নিজেদেরই চালু চালাতে হচ্ছে প্রকল্পগুলো। এবং এই যে কেন্দ্র রাজ্যের সংঘাত শুরু হয়েছে, এখন যদি বলি যে কেন্দ্র যে টাকাটা দিতে চাইছে এইভাবে, অর্থাৎ কেন্দ্র একটা উদ্দেশ্য যে তৃণমূল সরকার নিজের মতো করে যেন টাকা খরচ করতে না পারে। হয়তো বাইরে বলা হবে যে দুর্নীতি ঠেকাতে, হয়তো কিছুটা দুর্নীতি রোধ হবে ওই ক্ষেত্রে, কারণ বিভিন্ন মানুষ সের ঘর ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে রাজ্যে যে একটা দুর্নীতি হচ্ছে সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। এটাই হয়তো কেন্দ্র যুক্তি দেখাবে যে দুর্নীতির ফলে আমরা এটা করছি। আসলে কেন্দ্র যে তাদের নিয়ন্ত্রণ নিতে চাইছে যে রাজ্য যেন তাদের মতো খরচ করতে না পারে, সেটা তৃণমূল সরকার বুঝতে পারছে। আর বুঝতে পেরেই তৃণমূল সরকার কিন্তু এটা আর মানতে চাইছে না, কারণ দু হাজার পঁচিশ সাল চলছে, দু হাজার ছাব্বিশ সালেই বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে কেন্দ্রের সহযোগিতা, কেন্দ্রের আর্থিক সাহায্য যদি রাজ্যের হাতে না আসে, রাজ্য যদি তার মতো খরচ করতে না পারে, মানুষের জন্য কাজ করতে না পারে, তাহলে রাজ্য সরকার মানুষের কাছে সমালোচনার মুখে পড়বে। সেক্ষেত্রে তৃণমূল সরকারের কিন্তু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে কঠিন একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। কারণ যদি রাস্তা, আবাস যোজনার যে ঘর, একশো দিনের যে কাজের টাকা, সেইগুলো তারা যদি নিজের মতো করে খরচ করতে না পারে রাজ্য সরকার, সেটা রাজ্য সরকারের জন্য কিন্তু অনেক সমস্যা বয়ে আনবে। আর কেন্দ্র চাইছে যে তারা এই নতুন ব্যবস্থা চালু করে যে না, রাজ্যের হাতে আমরা কোনো টাকা দেব না, অর্থাৎ তারাও চাইছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই নতুন ব্যবস্থা চালু করে অর্থাৎ রাজ্য সরকারের কাছ থেকে নিয়ন্ত্রণটা কেন্দ্রের হাতে নিয়ে যেতে নিয়ে নিতে। এখন এই পরিস্থিতিতে বিজেপিও চাইছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূল সরকার যেন কোনো অ্যাডভান্টেজ না পেয়ে যায়, অর্থাৎ কাজগুলো যে তৃণমূল সরকার আমরা করছি এইটা বলে যেটা প্রকল্প মমতা সরকারের অনেক প্রকল্প মানুষের সামনে তুলে ধরা হচ্ছে, এতে তৃণমূলের ভোট বাক্সে অনেক সুবিধা হচ্ছে। কেন্দ্র চাইছে যে এইটা যেন তৃণমূল না পায়। এমনকি যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির একটা সুবিধা শাসক দলের কাছে চলে যাচ্ছে অর্থ, সেটাও কেন্দ্র বুঝতে পারছে যে যার ফলে তৃণমূলের ভোটের ক্ষেত্রে সুবিধা হয়ে যাচ্ছে। কেন্দ্র কিন্তু এই জায়গাটা বন্ধ করতে চাইছে। এর আগে কি হয়েছে, কেন্দ্র সরকার টাকা দিয়েছে রাজ্যের হাতে, রাজ্য তার ইচ্ছা মতো খরচ করেছে, বিভিন্ন হয়তো এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে সময় খরচ করেছে, অসুবিধা হয়নি। কিন্তু এখন কি প্রকল্পের ভিত্তিতে অ্যাকাউন্ট হবে, সেই অ্যাকাউন্টে কেন্দ্র টাকা দেবে, রাজ্য টাকা দেবে, সেখান থেকে সরাসরি হয় নির্দিষ্ট দপ্তরে যাবে টাকা, তারপরে উপভোক্তার দপ্তরে, আর না হলে আবার কেন্দ্র রাজ্যের টাকা যেখান থেকে থাকবে সেখান থেকে সরাসরি উপভোক্তার দপ্তরে অ্যাকাউন্টে চলে যাবে। তার মানে রাজ্য সরকারের আর কোনো নিয়ন্ত্রণ থাকছে না, কেন্দ্র নিয়ন্ত্রণ এবং কেন্দ্রের নজরদারি, এটাই কিন্তু রাজ্য সরকার মেনে নিতে চাইছে না, যার ফলে সংঘাত শুরু হয়েছে। এখন কেন্দ্র উপর উপরে দেখাবে হয়তো যে দুর্নীতি রোধ করার জন্য এটা করা হচ্ছে, উপভোক্তারা যেন সরাসরি পায়, কিন্তু এক্ষেত্রে তৃণমূল সরকারকে আর কি তাদের যে নাম ভাঙানো সেইটাকে বন্ধ করতে চাইছে কেন্দ্র, আর রাজ্যও চাইবে না যে কেন্দ্র এইটা ক্রেডিটটা পুরোটা নিয়ে নিয়ন্ত্রণটা, তাই সংঘাত অনিবার্য। সম্মানিত দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল, এই ব্যবস্থাকে আপনারা সমর্থন করেন? এর ফলে কি রাজ্য এবং কেন্দ্রের সংঘাত বাড়বে? এটা কি কেন্দ্রের সঠিক সিদ্ধান্ত, নাকি তৃণমূল সরকারকে সরাসরি রাজ্যের হাতে টাকা দেওয়ার দরকার? কোনটা কোনটা আপনি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।